হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে ইন্টারনেটের বিষয়ে। আপনারা সবাই প্রশ্ন করতেছেন আমারে প্রতিনিয়ত যে ইন্টারনেট কখন চালু হবে, কখন চালু হবে। আমি মাত্রই একটা নিউজ পেলাম যে ব্রডব্যান্ড চালু হতে পারে আজ রাতে। জুনায়েদ আহমেদ পলক যে আইসিটি মন্ত্রী আছে সে এটা বলল। বাংলাদেশ সরকার বলেছে সারা দেশে আজ রাতেই ব্রডব্যান্ড লাইন স্বাভাবিক হতে পারে। আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দুপুর এক অনুষ্ঠানে সাংবাদিকদের বলেছেন, দেশব্যাপী ইন্টারনেটের সংযোগ স্বাভাবিক করতে সঞ্চালন লাইন মেরামত কাজ চলছে, রাতেই ব্রডব্যান্ড সার্ভিস চালু হতে পারে। গত বৃহস্পতিবার রাত ৯টা থেকে ঢাকা সহ সারা দেশে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়, যা এখন পর্যন্ত চালু হয়নি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সহিংসতা, সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে সরকার দাবি করেছে। যদিও ওই দিন সকাল থেকে মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল, সেটিও গত ৫ দিনে চালু হয়নি। এখানে আসলে সরকার দোষারোপ করতেছে কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে, এবং আমরা তো ভালোভাবেই জানতেছি আন্দোলনের মধ্যেই মোবাইলের যে 4G আছে, যে জিনিসটা মোবাইলের যে 4G network আছে এটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে ব্রডব্যান্ড নেটওয়ার্ক দিয়ে সংযোগ করছিল। তারপর শিক্ষার্থীরা যখন দেখছে যে একটা আন্দোলন হইতেই ইন্টারনেট বন্ধ করে দেয়, তখন শিক্ষার্থীরা গিয়ে ওই জায়গাতে হামলা করে। সো আপনারা এটাও জানেন যে বাতাবি লেবুর যে একটা ফ্যাক্টরি আছে, সেইটাও কিন্তু আমাদের শিক্ষার্থীরা জ্বালিয়ে দিয়েছে, কারণ তারা কোনো রকম ভালো নিউজ দিবে না, যে বাংলাদেশে কি করতেছে এটা দিবে না, তারা দেখবে যে কোথায় মুগ ডাল হচ্ছে, কোথায় বাতাবি লেবু হচ্ছে, সেই জিনিসগুলো প্রকাশ করবে। এইরকম একটা রাগ বা ক্ষোভ থেকেই কিন্তু শিক্ষার্থীরা গিয়ে যে ব্রডব্যান্ড লাইনে গিয়ে আগুন টাগুন ধরায় দিছে, কিন্তু এর আগেই কিন্তু ইন্টারনেট স্লো করে দেওয়া হয়েছে। সো এটা একটা গুড নিউজ বলা যেতে পারে। জুনায়েদ আহমেদ পলক যেহেতু বলছে যে আজকে রাতে স্বাভাবিক হতে পারে, এই যে এটা নিউজটা আমি মাত্রই পেলাম। সো আমি নিউজ পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানাচ্ছি, আমার সাথে সংযুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you, আসসালামু আলাইকুম।